শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। রাজর্ষি ব্রহ্মজ্ঞ শ্রীকৃষ্ণ আত্মভূমিতে দাঁড়িয়ে ওই দুইটি শ্লোক বলেছিলেন। যেমন সমাজ জীবনে তেমনি ধর্মরাজ্যেও যখন নানা বিশৃঙ্খলা এবং অনাচার দেখা দেয়, তখন সমাজে যেমন সংস্কারক বিপ্লবী দেখা দেয়, তেমন ধর্মরাজ্যেও অনেক মহাত্মার ভিতর দিয়ে ভগবানের বিভূতির প্রকাশ হয়। তারা সত্য দৃষ্টি, সম্যক দৃষ্টি, সম্যক জ্ঞান, সত্য বিচার এবং আলোক বাণী শুনিয়ে জনসাধারণের চেতনার ক্ষেত্রে বৈপ্লবিক কল্যাণপ্রসূ পরিবর্তন এনে দেন। তাই বলে তাঁরা যে পূর্ণ ব্রহ্ম, সাক্ষাৎ ঈশ্বর, তা কিন্তু নন। সাক্ষাৎ পরমাত্মা সেই সর্বব্যাপক মহাচৈতন্য, যার কোনোদিন জন্ম হয়নি, অর্থাৎ কোনোদিন জন্মগ্রহণ করেন না, যিনি অসীম অনন্ত সর্বব্যাপী পরমাত্মা, তাঁর পক্ষে একটি ক্ষুদ্র গর্ভাশয়ে আসা অসম্ভব। এক হলো অজ এইকপাত, দুই হলো স্বপর্যগাত্রু ক্রম কায়ম ভ্রাণ মসনাবিরং শুদ্ধম পাপবিদ্ধম। ভগবান সর্বব্যাপী, শোকরহিত, স্থূল দেহরহিত, পূর্ণ পবিত্র, সর্বজ্ঞ, সর্বশ্রেষ্ঠ, সর্বাশ্রয়। তিনি বহু বৎসর ব্যাপিয়া সত্য বিষয়সমূহের প্রকাশ করেছেন ইত্যাদি বাক্যে স্পষ্টই প্রতীয়মান হয় যে সর্বব্যাপক ঈশ্বর জন্মগ্রহণ করেন না। মরণশীল মানুষ যাতে তাকে দেখতে পায় এজন্য তার একটি মরদেহ ধারণের কোনো প্রয়োজন নেই। একটি বিশেষ সম্প্রদায় একমাত্র মুক্তি উপস্থিত করেন অচিন্ত্য শক্তিত্বাৎ। অচিন্ত্য শক্তি প্রভাবে তিনি যদি সবই পারেন, তাহলে মনুষ্য দেহ নিতে পারবেন না কেন? ঠিক ওই যুক্তিতেই আপনারা বুঝতে পারবেন তিনি অচিন্ত্য শক্তি প্রভাবে মনুষ্য দেহ গ্রহণ না করেও মরণশীল মানুষকে, ভক্তকে দর্শন দিতে পারেন। মানুষ দেহ গ্রহণ না করেও কেনই বা মরণশীল মানুষকে তথা ভক্তকে দর্শন দিতে পারবেন না?
মুমুক্ষু ভক্তজন সমাধিধৌত হৃদয়ে তাকে দর্শন করেন। উপনিষদ বলছে, সত্যেন লভস্তবসা হেষু আত্মা সম্যক জ্ঞানিন ব্রহ্মচর্যেন নিত্যম অন্তঃশরীরে জ্যোতির্ময় হি শুভ্র পশ্যন্তি যতয় ক্ষীণ দোষা। সত্য, ব্রহ্মচর্য এবং তপস্যা প্রভাবে নির্মল হৃদয় জ্যোতিগণ অন্তঃশরীরে সেই জ্যোতিঃস্বরূপ পূর্ণময় পরমাত্মাকে দর্শন করেন। ফুলের মধ্যে যেমন সুগন্ধি, কাঠের মধ্যে যেমন আগুন, দুগ্ধে যেমন ঘৃত থাকে, তেমনি সকলের মধ্যেই সেই সর্বব্যাপক পরমাত্মা বিরাজিত। কাষ্ঠে কাষ্ঠে ঘর্ষণেই যেমন অগ্নির প্রকাশ হয়, দুগ্ধকে মন্থন করে জাল দিলে যেমন ঘৃত পাওয়া যায়, তেমনি ধ্যানদণ্ড মন্থনের দ্বারা যম, নিয়ম, ধ্যান, ধারণা, সমাধি, গুরুকৃপা প্রভৃতিতে যোগী বা ভক্তের হৃদয়ে তিনি প্রকট হন। প্রেমিক ভক্তকে দর্শন দেওয়ার জন্য তাকে মনুষ্য দেহ গ্রহণ করতে হয় না। শৈবালাচ্ছন্ন পুষ্করিণীতে বা ধূলিমলিন আয়নাতে যেমন চন্দ্র ও সূর্যের প্রকাশ দেখা যায় না, কিন্তু ওই শ্যাওলা বা ধূলির আবরণ দূর হলেই আবার সেই চন্দ্র সূর্যের পূর্ণ প্রকাশ দেখা যায়, তেমনি ঈশ্বর সকলের হৃদয় আলো করে থাকলেও কোটি কোটি জন্মের কর্মের আবরণ, বাসনার জাল মানুষের চিত্তরূপ হৃদয় বা দর্পণ আচ্ছন্ন করে রেখেছে। সাধন প্রভাবে ওই আবরণ দূর হলেই মুমুক্ষু প্রেমিক ভক্ত সেই হৃদয়স্থ পরমাত্মাকে অমৃত স্বরূপকে পেয়ে জেনে কৃত্যাকৃত্য হতে পারেন এবং হয়েও থাকেন। তার জন্য শ্রী ভগবানের অবতারবাদ স্বীকার করে তার পরিণামশীল দেহ গ্রহণ আর জঠর যন্ত্রণা ভোগ করার কথা না স্বীকার করলে ভক্তদের কিছু ভক্তির হ্রাস বৃদ্ধি হবে না। অনন্ত জলরাশির কোনো কোনো অংশ যেমন শৈত্যের সংস্পর্শে জমে বরফ হয়, তেমনি ভক্তিহিমের সংস্পর্শে ভক্ত হৃদয়ে সেই সত্য প্রকাশ অনন্ত পরমাত্মা ভক্ত মনোলোভা বাঞ্ছিত রূপ গ্রহণ করে প্রকট হন। ভক্ত হৃদয়ে তার ম্যানিফেস্টেশন হয়। ভক্ত যখন তাকে দর্শন করেন তখন তিনি স্থূল দেহধারী হলেও ইন্দ্রিয় পরিচ্ছিন্ন দেহের মধ্যে তার মন বা চিত্ত থাকে না, ভূমার ভূমিতে উধাও হয়ে যায়।
পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন চিত্তাদি অন্তরিন্দ্রিয়, কোনো ইন্দ্রিয় দিয়েই সে ইন্দ্রিয়াতীতকে জানা যায় না। জীবাত্মা ইন্দ্রিয়ের সীমাগণ্ডি অতিক্রম করে পঞ্চকোষের আবরণ ভেদ করে তার চিন্ময় সত্তা দিয়েই সেই পরমাত্ম বস্তুকে অনুভব করে। কাজেই ভক্তকে দর্শন দেওয়ার জন্য সর্বব্যাপক পরমাত্মাকে স্থূল দেহ ধারণের কোনো প্রয়োজন নাই। যেমন ধরুন, আকাশ ব্যাপক বলে তা যেমন কোথাও যায় না বা আসেও না, সর্বত্র সমভাগে বিদ্যমান, তেমনি সর্বব্যাপক পরমাত্মাও কোথাও যান না বা আসেনও না। যিনি নিত্যপূর্ণ সর্বব্যাপী, তিনি কি গর্ভাশয়ে ব্যাপক ছিলেন না? যিনি দেহ ধারণ করে আসেন তিনি কখনোই সেই সর্বব্যাপক পরমাত্মা হতে পারেন না। যাদেরকে আপনারা অবতার বলে পূজা করেন বা ভক্তিতে গদগদ হন, তাদের মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ প্রভৃতি মূর্তি একেবারে কাল্পনিক, বাস্তবে তাদের কোনো দিনই অস্তিত্ব ছিল না। আর রাম, কৃষ্ণ, বুদ্ধ প্রভৃতি ঈশ্বরদর্শী মহাপুরুষ হতে পারেন, সাক্ষাৎ পরমাত্মা কেউ কখনোই ছিলেন না। যে যার সম্প্রদায় প্রতিষ্ঠার জন্য বিশ্বাস বা মোহগ্রস্ত মনে বহু অবতার কল্পনা করে, কল্পনার আতিশয্যে যিনি অজ তাকে জন্মগ্রহণ করিয়ে, যিনি নিত্যপূর্ণ তাকে খণ্ড করে, যিনি ব্যাপক তাকে পরিচ্ছন্ন করে মনোমত কল্পনার বিচিত্র রঙে চিত্রিত করে বসে আছেন। অবিবেকী যারা, সেই সব কল্পনাপ্রিয় ভক্তদল যদৃচ্ছা কল্পনা করতে পারেন। তারা তাদের ভগবানকে শিখি পুচ্ছধারী, গোচারণগত, স্ত্রী বিহনে কেঁদে আকুল, শোকাচ্ছন্ন, পরকীয়া প্রেমরত, নানা রকম উৎকট বিকট কার্যকারী, এমনকি সাপ, শকুন, ব্যাঙ, ভালুক, কচ্ছপ, বরাহ বা নরপশুরূপে কল্পনা করে ফেলতে পারেন। তাদেরকে পূর্ণ ভগবান জ্ঞানে প্রতিমূর্তি গড়িয়ে পুষ্পচন্দন নৈবেদ্য ডালি দিয়ে ধূলি ধূসরিত হয়ে গোড়ালুটি দিতে পারেন। কিন্তু বিবেকী জনের কাছে তা অগ্রাহ্য। কেননা সর্বজনমান্য বেদ উপনিষদের সিদ্ধান্ত হল দিব্য অমূর্ত পুরুষ সবাহ্য অভ্যন্তর অজ অপ্রমাণ অমনাঃ শুভ্র অক্ষরাৎ পরতঃ পর। দিব্য, শুদ্ধ, অমূর্ত, সকলের মধ্যে পূর্ণ, অন্তরে বাহিরে নিরন্তর ব্যাপক প্রকাশস্বরূপ ইত্যাদি পরমেশ্বরের বিশেষণ। তিনি অক্ষরাৎ পরতঃ পর। পরমাত্মার এই ধরাধামে অবতীর্ণ হওয়ার দ্বিতীয় কারণরূপে অনেকে বলেছেন লীলার রসাস্বাদনের জন্য।
কই, কৃষ্ণ তো অর্জুনকে কোথাও বলছেন না যে আমি গোচারণের জন্য পরের বাড়ির ক্ষীর ছানা ননি ইত্যাদি চুরি করে খাওয়ার জন্য, পরনারীর বস্ত্রহরণ করে তাদের ঈষৎ অক্ষত যোনি দর্শন করে কৃতার্থ হবার জন্য, কিংবা গভীর নিশীথে কামবর্ধন বাঁশি বাজিয়ে পরস্ত্রীকে জঙ্গলে এনে তার সঙ্গে শৃঙ্গার লীলা করবার জন্য ইত্যাদি নানা রকমের ছল বল কৌশলরূপ লীলা রসাস্বাদনের জন্য, কিংবা পরবর্তীকালে আমাগত গণ প্রাণ ভক্তগণ যারা সখী বেশ ধারণ করে কিশোরী ভজন, নায়িকা ভজনাদি পরকীয়া প্রেমের মধুর রস আস্বাদন করতে পারে, এই জন্য কেবল তাদেরই মুখ চেয়ে যে কোনো লীলা খেলা যাতে আমরা সত্যদৃষ্ট অনুযায়ী সমর্থন করতে পারে, এজন্য আসি, আমি অবতীর্ণ হই। বর্তমানে নানা লীলার রসাস্বাদনকারী ভক্তরাজগণকে চুপিসারে তাঁদের কৃষ্ণচন্দ্র যা বলে গেছেন তা সেই নরঋষির অবতার প্রাণপ্রিয় সখা অর্জুনের কাছে বলেননি কেন? তাঁর অবতীর্ণ হওয়ার কারণস্বরূপ লীলারসাস্বাদনের ওই সব বিচিত্র ঘটনার বর্ণনা করতে গিয়ে তিনি কিঞ্চিত লজ্জা অনুভব করেছিলেন কি? যখন কোনো ভক্ত তাকে দর্শন করেন তখন সেই প্রেমিক ভক্তের যৎ যৎ বস্তুতে দৃষ্টি পড়ে সকলের মধ্যেই দেখেন তাঁরই চিন্ময় সত্তার প্রকাশ বিকাশ। সদ্গুরু নূরতমম বলেছেন কবির। সর্বভূতে তখন তিনি তাঁকেই দেখেন। প্রতি ঘটনার পশ্চাতে দেখেন তাঁরই মহান ঐশীলীলা। সর্বত্রই এক দিব্য সুষমা, দিব্য শৃঙ্খলা, সবই ছন্দময়, সবই সত্য, শৈব সুন্দর। প্রতি কর্মই তখন তার পূজা হয়ে ফুটে ওঠে। প্রতি ধূলিকণা অণু পরমাণু পর্যন্ত তার কাছে আনন্দমের অভিব্যক্তি, আনন্দম আনন্দ পরিপ্লুত বলে মনে হয়। ফলে প্রত্যেক বস্তুতে, প্রত্যেক কর্মেই তার হয় সেই সচ্চিদানন্দ ভাগবত সত্তার রসাস্বাদন। ভক্ত ভগবানে এই যে লীলা, এ তো নিত্যই চলছে। অণুর মধ্যে সেই মহত মহিয়ানের দিব্য প্রকাশ লীলা বা বিন্দুর মধ্যে সিন্ধুর খেলা। অনুভূতি দেওয়ার জন্য পরমাত্মাকে স্থূল মানবদেহ মৎস্য কূর্ম বরাহরূপে জন্মগ্রহণের কোনো প্রয়োজন হয় না। তিনি যেহেতু অচিন্ত্য শক্তি সম্পন্ন, এজন্য তিনি মানুষ হয়ে জন্মান এইরূপ বিশ্বাস পোষণ করে বেদ উপনিষদ বিরুদ্ধ, অনুভব বিরুদ্ধ ধারণার ঘূর্ণিপাকে ঘূর্ণিমান বিভ্রান্ত হওয়ার চেয়ে তিনি যেহেতু অচিন্ত্য শক্তি সম্পন্ন, সেই জন্য তিনি জন্মগ্রহণ না করেও সব ভক্তকে সব সময় সমকালে সমভাবে ধন্য করতে পারেন, পূর্ণ কাম করতে পারেন। এই ধারণা করতে কি কুসংস্কারাচ্ছন্ন ক্লেদাক্ত হৃদয়ে ব্যথা লাগে?
তাঁর অচিন্ত্য শক্তি এই মর্ম গ্রহণ করলে সম্প্রদায় টিকে না বুঝি। যাই হোক, অবতারবাদের এবার তৃতীয় কারণটি পর্যালোচনা করা যাক। গীতানুসারে বলা হয়, সাধুদের পরিত্রাণের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশের জন্য সর্বব্যাপী অসীম অনন্ত যিনি, তিনি জন্মগ্রহণ করতে পারেন না। তিনি সর্বশক্তিমান। তিনি কি মনুষ্যরূপে জন্মগ্রহণ না করে সাধুকে রক্ষা করতে পারেন না? তার সর্বশক্তিমত্তা এবং অচিন্ত্য শক্তির কত সংকীর্ণ অর্থ করা হয়েছে দেখুন। ধর্মলুপ্ত হলে তবে সংস্থাপন অর্থাৎ সম্যক রূপে স্থাপনের প্রশ্ন আসে, কিন্তু সত্যের উপর ধর্ম প্রতিষ্ঠিত। সত্য এবং পরমাত্মা তো একই অর্থবোধক। পরমাত্মা সত্যস্বরূপ, ধারণাৎ ধর্মমিত্তাহু, সেই জগদ্ধাতার অনন্ত চৈতন্য সত্তাই অখিল ব্রহ্মাণ্ড সমগ্র জীবজগৎকে ধারণ করে আছেন। তিনি কি মাঝে মাঝে লুপ্ত হন না ধ্বংস হয়ে যান যে ধর্মকে সংস্থাপনের প্রয়োজন হয়? অবশ্য যদি সংস্থাপন বলতে সম্প্রদায় স্থাপন বোঝায়, তাহলে অবশ্য বহু ব্যক্তিগত ভগবানের উৎপন্ন হওয়া এবং অবতরণ সিদ্ধ হয়। আজ এই পর্যন্ত, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।